নমস্কার, মাধুদী ফুডি নেস্টে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার একদম নিজস্ব চিন্তাভাবনা রেসিপি মালাই পনির। প্রথমে পনিরগুলো সয়াবিন অয়েলে হালকা ফ্রাই করে নিলাম। ফ্রাই করার সময় অল্প একটু সল্ট দিয়ে দিলাম, যাতে তেলটা ছিটে না আসে। এরপর ওই তেলে গোটা গরম মশলা, গোটা জিরে, তেজপাতা ফোড়ন দিলাম। এবার এই পেস্টটা দিয়ে দিলাম। এতে আছে চার মগজ কাজু, কাঁচা লঙ্কা, স্বাদ মতো লবণ, চিনি, গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। এবার এক গ্লাস দুধে এক চামচ কর্নফ্লাওয়ার গুলে দিয়ে দিলাম। ভেজে রাখা পনির দিয়ে 5 মিনিটের জন্য লো হিটে ঢাকা দিয়ে রাখলাম। ঢাকা খুলে ফ্লেম বন্ধ করে পরিমাণ মতো ঘি, কেওড়ার জল, গোলাপ জল দিয়ে দিলাম। এবার গার্নিশিংয়ের পালা। শুকনো কড়াইতে কিছুটা বাদাম ভেজে হালকা গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। এরপর আমার বাগানের গোলাপের পাপড়ি ওপর থেকে দিয়ে দিলাম। ব্যাস, রেডি। দেখতে যেমন অসাধারণ লাগছে, টেস্টও অসাধারণ হয়েছে। Thank you viewers.